তোর ফরুপ না, তোর মায়েরে বুঝছস নে, বিডি ক্যাপ্টেন ইউনিটির লোক দিয়া তোর মা বোন সবাইরে গণধর্ষণ করামু আমি। পুরা স্টার মেকারে তোর মা বোন, তোর বোরে, তোরে, বুঝছিস? তোরে সে দর্শন করামু খানকি মাগির পুত, তোর ফুটকির জায়গা একদম লুজ করে ফেলামু আমি। তুই আমার ভয়েস তুই স্টার মেকারে ছড়াই দে, আমি আজাদ বলতেছি, বুঝছিস? বিডি ক্যাপ্টেন ইউনিটিতে যত ছেলে আছে না, সবগুলা তোর মারে তোর বোনের সোদে, সবগুলা তোর মা বোনের সুদ্দা, তোর মা বোনের বোদার লোকেশন চেঞ্জ করে ফেলাইবো। তোর টাকা না সোদানি মাগির ফোলা, তোরে ফুটকি মাইরা সবাই মারিয়ে ফেলাইবো সোদানি মাগির ফুত, একদম রিয়েলে মারিয়ে ফেলাইবো সুদ্দা তোরে। তুই কি বিডি ক্যাপ্টেন ইউনিটির কথা বলস? তুই বিডি ক্যাপ্টেন ইউনিটির কথা বলস, তুই আমারে আসি কার সাথে কি বলতেছিস তুই? তুই বিডি ক্যাপ্টেন ইউনিটি কি স্টার মেকার কি বিডি ক্যাপ্টেন ইউনিটি সবগুলা? বিডি ক্যাপ্টেন ইউনিটি আমাদের। তুই সেখানে বললে তুই লাভ হবে কি? বিডি ক্যাপ্টেন ইউনিটি সব লোক আমাদেরকে চিনে, ঠিক আছে? আর আমি গালিগালাজ করি এটাও সবাই জানে। জমেরও মহাজম খানকির পুত, তুই মানুষ চিনস পাগলা।